যে কালেকশনগুলো নিয়ে আসছি এগুলো প্রত্যেকটাই থাকবে হচ্ছে আপনাদের জন্য বিবেক ফ্যাশন। বিবেক ফ্যাশনের আজকে সুন্দর সুন্দর ক্যাটালগ ড্রেসগুলো দেখাবো। কালার আছে হচ্ছে তিনটা কালার, সম্পূর্ণ হচ্ছে এগুলো বুটিক্সের কাজ করা, রিজনেবল প্রাইসের মধ্যে। যারা হচ্ছে বেস্ট কাপড়ের মধ্যে সবচেয়ে সুন্দর থ্রি পিস খুঁজতেছেন, আজকের ভিডিওটা আপনাদের জন্য একদমই স্পেশাল থাকবে। এখানে কালার আছে তিনটা কালার, প্রত্যেকটা কালার কিন্তু আমি দেখিয়ে দেবো আপনাদেরকে। এই তিনটা কালার কিন্তু পেয়ে যাচ্ছি। আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে থাকবে, কালারটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে থাকবে। প্রথমে হচ্ছে আমরা নেকের ডিজাইনটা দেখাবো। এটা হচ্ছে ফুল নেকের ডিজাইনটা থাকবে। সুন্দর করে কিন্তু এখানে বুটিক্সের কাজ করা হয়েছে, প্লাস হচ্ছে মাইক্রোমিনি সিকোয়েন্সের কাজ করা হয়েছে। আর এটা হচ্ছে নিচের দামানের কাজটা। এগুলো পুরোটাই হচ্ছে বুটিক্স, এগুলো বুটিক্সের কাজ, এটাও বুটিক্সের কাজ। এখান থেকে শুরু করে পুরোটাই হচ্ছে বুটিক্সের কাজ। সাইড বর্ডারটাতে কিন্তু আমরা ডিজিটাল প্রিন্ট পেয়ে যাচ্ছি, নিচের দামানটাতে কিন্তু প্রিন্ট পেয়ে যাচ্ছি। এই ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর এবং প্রাইসটাও কিন্তু অনেক বেশি রিজনেবল প্রাইসে পাবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালারের ড্রেসটা থাকছে, আর এটা হচ্ছে স্লিভসের অংশটা বিএস। এখন আমরা দেখাচ্ছি হচ্ছে ব্যাক সাইড। এটা হচ্ছে ব্যাক সাইডটা থাকবে। দেখুন ব্যাক সাইডটা কত সুন্দর থাকছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এবং আজকের এই ড্রেসটা আমরা একেবারে কিন্তু রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিয়ে দিব। এটা হচ্ছে তিন পিসের সেট, থ্রি পিস কালেকশন থাকবে আপনাদের জন্য। আর এখন দেখাবো হচ্ছে সালোয়ার। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, আর দোপাট্টা যেটা আছে দোপাট্টাটা কিন্তু অনেক বড় মাপের আমরা দোপাট্টা পাবো। একেবারে নতুন একটা কালেকশন নিয়ে আসছি আজকে আপনাদের জন্য। আর এই হচ্ছে দোপাট্টাটা, দেখুন দোপাট্টাটা কত সুন্দর আর কত বড় মাপের দোপাট্টা পাচ্ছি। এই ড্রেসের প্রাইস দিচ্ছে হচ্ছে আমরা আপনাদেরকে মাত্র আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ টাকায় আজকে সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এখন দেখাবো হচ্ছে আমরা আপনাদেরকে মাস্টার্ড কাঠালি কালার। কালারটা হচ্ছে মাস্টার্ড কাঠালি কালারের মধ্যে থাকবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই ড্রেসটা দেখুন কত সুন্দর, আটশো পঞ্চাশ টাকায় এত সুন্দর ড্রেস প্রত্যেকে কিন্তু নিয়ে নেবেন। সম্পূর্ণ কিন্তু সুতার কাজ করা, এই যে দেখুন ফুল কিন্তু সুতার কাজ করে, এগুলো সুতা, তারপর হচ্ছে এগুলো সুতার কাজ, এবং ফুল বর্ডারে কিন্তু সুতার কাজ, নেকটাতে সুতার কাজ করা। এত সুন্দর একটা বুটিক ড্রেসের কালেকশন আটশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। এগুলো হাজারের উপরে সেল আছে, এই ড্রেসগুলো বারোশো তেরোশো এমন প্রাইসে কিন্তু সেল আছে। আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। আটশো পঞ্চাশ টাকায় এই সুন্দর কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, কেউ কিন্তু মিস করেন না আজকে কালেকশনগুলো। আর এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, দেখুন দোপাট্টাটা কত বড় মাপের যে দোপাট্টা পাচ্ছি আমরা এই ড্রেসের সাথে, মাশাআল্লাহ। যারা সাধারণত বড় ওড়নাগুলো পছন্দ করেন তাদের জন্য একদমই পারফেক্ট থাকবে। আরও একটা কালার আছে এটার মধ্যে, আটশো পঞ্চাশ টাকা সুন্দর কালেকশনগুলো দিয়ে দিচ্ছি। এই যে দেখুন বারোশো টাকার ড্রেস ক্লিয়ারিং সেল আটশো পঞ্চাশ, একেবারে নতুন কালেকশন, রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছে আপনাদেরকে। এটা মেরুন কালারের মধ্যে থাকবে, একটু উপর করে ধরো তো ড্রেসটা। এই হচ্ছে ফুল ডিজাইনটা থাকবে, এটা হচ্ছে ফুল ডিজাইনটা থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে সালোয়ার। আর এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে দোপাট্টাটা। দোপাট্টাটা অনেক সুন্দর, এই যে দেখুন দোপাট্টাটা কত বড় মাপের যে দোপাট্টা পাচ্ছি আমরা ড্রেসের সাথে, মাত্র আটশো পঞ্চাশ টাকা। ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, প্রত্যেকেই যোগাযোগ করে আজকে কালেকশনগুলো নিয়ে নেবেন। আল্লাহ হাফেজ।